আজ আমি রান্না করব কাতলা মাছ দিয়ে মানকচু। আর এটাও জানিয়ে দেব মানকচু কেমনভাবে রান্না করলে গলা চুলকায় না। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন ও পুরানো বিভিন্ন রকম রেসিপি জানতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবেন। এখন মানকচুটাকে কেটে বেছে নেব। মানকচুর খোলা সবসময় একটু মোটা করে বাদ দিতে হয়, তা না হলে গলা চুলকানোর ভয় থাকে। এখন মানকচুটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মানকচুর টুকরোগুলো খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটা কড়াইতে 2 গ্লাস মতো জল দিয়ে জলটা ফুটিয়ে নেব। এই ফুটে ওঠা জলের মধ্যে কেটে ধুয়ে রাখা মানকচুটা দিয়ে দেব এবং 50% মতো মানকচুটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই লবণ দিয়ে দেব। মানকচুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখন অন্য একটি পাত্রে তুলে নেব। এখন কড়াইতে 50 ml মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ উল্টে পাল্টে দুদিকটায় একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে 25 ml মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কোচানো টমেটো। টমেটো দিয়েও একটু কষে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ ও হাফ টেবিল চামচের একটু বেশি লবণ। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে রাখবেন। এখন সব মশলাগুলো দিয়ে বেশ 3 মিনিট মতন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মানকচু। মানকচুটা দিয়েও বেশ 5 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন, তা না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে।
এখন দিয়ে দিচ্ছি 1 গ্লাস গরম জল। মানকচু রান্নার সময় যখনই জল ব্যবহার করবেন অবশ্যই গরম জল ব্যবহার করবেন। মানকচু রান্নার সময় সব সময় যেটুকু জল ব্যবহার করবেন অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তবে খাওয়ার সময় এক ফোঁটাও গলা চুলকাবে না। ঝোলটা অনেকটাই কমে এসছে। এখন আরও 5 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষানোটাও ভালোভাবে হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 গ্লাস গরম জল। আমি আবারও বলছি, মানকচু রান্নার সময় গরম জলটাই ব্যবহার করবেন। এখন 5 মিনিটের জন্য এটিকে ঢাকনা দিয়ে দেব। মানকচুটা আগে থেকেই বেশ কিছুটা গলা ছিল, সেই জন্য রান্না করতে বেশি সময় লাগবে না। দেখুন ঝোলটাও বেশ কমে এসছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো। মাছগুলো দিয়েও মানকচুটা 2 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশ কমে এসছে। এমন ঝোল থাকতেই মানকচুটা নামিয়ে নিতে হবে, তা না হলে মানকচুটা ঠান্ডা হয়ে গেলে ঝোল আরও কিছুটা টেনে নেবে। ব্যাস, কাতলা মাছ দিয়ে মানকচু রান্নাটা হয়ে গেছে। এখন এটি 15 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। ততক্ষণে মানকচুর ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। এখন মানকচুটা পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।